আসসালামু আলাইকুম, B D Rail Enjoy YouTube channel এবং নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। সরাসরি ঈদ স্পেশাল যাত্রা নিয়ে আপনাদের মাঝে আজকে আমি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে একটি অবাক করা আপনাদের তথ্য দিব, সেটা হচ্ছে যে কমলাপুর রেলওয়ে স্টেশনে যে শহরতলি প্ল্যাটফর্ম রয়েছে সেই প্ল্যাটফর্মের প্ল্যাটফর্ম নাম্বার নয় এবং দশ, এই দুইটি প্ল্যাটফর্ম আংশিকভাবে চালু করা হয়েছে। এখানে আংশিকভাবে বলার কারণ প্ল্যাটফর্মের যে রেলপথটি রয়েছে এই রেলপথটি পুরোদমে train চলার উপযোগী থাকলেও এখনও যে সিবিআই পয়েন্টগুলো রয়েছে অথবা ইন্টারলক পয়েন্টগুলো সেটি কিন্তু এখনও স্বয়ংক্রিয়ভাবে কম্পিউটারের মাধ্যমে সেট করা যাচ্ছে না। ক্লাম দিয়ে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে পয়েন্টগুলো সেট করতে হয়। যেহেতু এখন ঈদ স্পেশাল সময়, পদ্মা সেতু সহ নারায়ণগঞ্জের যে রেলপথ রয়েছে এই রেলপথে প্রচুর যাত্রী চাপ রয়েছে, তাই এখন আট এবং সাতের পরিবর্তে পদ্মা সেতু ট্রেনগুলো নয় এবং দশ নম্বর প্ল্যাটফর্মেও এসে দাঁড়াচ্ছে। তার পাশাপাশি নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকাগামী ট্রেনগুলো এই কমলাপুর রেলওয়ে স্টেশনের নয় নম্বর প্ল্যাটফর্মে এসে যাত্রা বিরতি করে থাকে। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন নয় নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে খুলনা থেকে ছেড়ে আসা ঢাকাগামী নকশীকাঁথা কমিউটার। আর ভিডিওটির একেবারে ডান দিকে রয়েছে ভাঙা থেকে ছেড়ে আসা ঢাকাগামী ভাঙা কমিউটার ট্রেনটির এমটি রেক। এক সময় নয় এবং দশ নম্বর প্ল্যাটফর্মে শুধুমাত্র নারায়ণগঞ্জ লোকাল ট্রেনটি প্রবেশ করলেও এখন পদ্মা সেতু রেলপথের আন্ডারে হওয়ায় এখন নারায়ণগঞ্জের শহরতলি প্ল্যাটফর্মে ব্রডগেজ ট্রেনেরও আনাগোনা দেখা যাচ্ছে। আপনারা দেখতেই পারছেন যে নয় নম্বর প্ল্যাটফর্মে এখন নকশীকাঁথা কমিউটার ট্রেনটি এসে দাঁড়িয়েছে। আর আজকে নকশীকাঁথা কমিউটার ট্রেনের যাত্রীচাপ অনেক, এক কথায় বিশাল যাত্রীচাপ। যেহেতু এখন ঈদ স্পেশাল অথবা ঈদের সময় চলছে, তাই অনেকে ট্রেনের আগাম টিকিট না পেয়ে তাদের শেষ ভরসা হয় কমিউটার ট্রেনগুলোই। যেহেতু পদ্মা সেতু রুটে এই একমাত্র train যেটি খুলনা পর্যন্ত যায় বেসরকারিভাবে এবং ইনস্ট্যান্ট টিকিট কাটা যায়, তাই অন্যান্য train থেকে এই সকল কমিউটার ট্রেনে যাত্রীচাপ বেশি থাকবে স্বাভাবিক। আপনারা দেখতে পাচ্ছেন যে গড়মুখো মানুষ ঈদ করতে তাদের গ্রামে যাচ্ছে এখন নকশীকাঁথা কমিউটার ট্রেনে করে। এখানে দেখতে পাচ্ছেন যে ট্রেনটি থামার সাথে সাথে যে সিটে উঠে যাত্রা করা, সেইটির জন্য সকলেই তাড়াহুড়া করে ট্রেনে উঠছে। আর আমরা এখন রয়েছি বর্তমানে নকশীকাঁথা কমিউটার ট্রেনের লোকোমোটিভের উপরে। এইখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন হাজার হাজার যাত্রীগণ তারা নকশীকাঁথা কমিউটার ট্রেনে উঠার জন্য তাড়াহুড়া করছে এবং তাদের যে আসন রয়েছে সে আসনগুলোতে বসার জন্য সকালে ব্যস্ত হয়ে আছে। নকশীকাঁথা কমিউটার ট্রেনটি এমনিতে আট নম্বর প্ল্যাটফর্মে বেশি দাঁড়ালেও আপনারা দেখতে পাচ্ছেন আট নম্বর প্ল্যাটফর্মে mango special and cattle special ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে এবং আট নম্বর প্ল্যাটফর্মে গরুগুলোকে নামানো হয় train থেকে। তাই বেশিরভাগ সময় এখন নয় এবং দশ নম্বর প্ল্যাটফর্ম থেকেই ট্রেনগুলো ছেড়ে গিয়ে থাকে পদ্মা সেতু সহ নারায়ণগঞ্জের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটুকু যাত্রী চাপ রয়েছে আজকের নকশীকাঁথা কমিউটার ট্রেনে। অন্যান্য train থেকে নকশীকাঁথা কমিউটার ট্রেনে বেশি যাত্রী হওয়ার কারণ হচ্ছে উক্ত ট্রেনটি commuter train হলেও অনেকটা লোকাল হিসাবে ঢাকা থেকে পর্যায়ক্রমে প্রতিটি রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি দিয়ে খুলনা গিয়ে থাকে। তাই দেখা যায় যে যে সকল রেল স্টেশনে পদ্মা সেতু হয়ে চলাচল করা আন্তনগর ট্রেনগুলোর যাত্রা বিরতি নেই, সেই স্টেশনের লোকগুলো এই নকশীকাঁথা কমিউটার ট্রেনের মাধ্যমে তাদের যে বিভিন্ন গন্তব্য রয়েছে সে গন্তব্যে যেতে পারে। আর এর চেয়ে বড় কথা হচ্ছে যে এই নকশীকাঁথা কমিউটার ট্রেনে অল্প খরচেই ঢাকা থেকে খুলনা যাওয়া সম্ভব। তাই দরিদ্র শ্রেণীর যে সকল লোক রয়েছে যারা ঈদে গড়ের ফেরা যাত্রী, তারা সকলের পছন্দের তালিকায় প্রথমে থাকে এই নকশীকাঁথা কমিউটার ট্রেন। এবং অনেকে যারা আন্তনগর ট্রেনের টিকিট পায় না, তখন তারাও এই কমিউটার ট্রেনগুলোতে তাদের যে গন্তব্য রয়েছে সে গন্তব্যে গিয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখন নকশীকাঁথা কমিউটার ট্রেনটি কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন কমলাপুর রেলওয়ে স্টেশনের শহরতলি প্ল্যাটফর্মের যে নয় নম্বর প্ল্যাটফর্ম রয়েছে সেই নয় নম্বর প্ল্যাটফর্ম। এখন এই নয় নম্বর প্ল্যাটফর্মে দুইটি ট্রেনের যাত্রী রয়েছে, একটি হচ্ছে নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের, আরেকটি হচ্ছে নকশীকাঁথা কমিউটার ট্রেনের। বর্তমানে আপনারা যারা দেখতে পাচ্ছেন যে কমলাপুরের যে আসনগুলো রয়েছে আসনগুলোতে বসে আছে সেগুলো নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের যাত্রী, আর বেশিরভাগ যাত্রী হচ্ছে নকশীকাঁথা কমিউটার ট্রেনের যাত্রী। তারা এই ট্রেনে করে তাদের যে গন্তব্য রয়েছে সেই গন্তব্যের দিকে যাচ্ছে। নকশীকাঁথা কমিউটার ট্রেনে কিন্তু নতুন করে কেবিন কোচ সংযুক্ত করা হয়েছে। এই হচ্ছে সেই কেবিন কোচ, যেখানে দেখতে পাচ্ছেন যে অর্ধেক অংশ রয়েছে কিছু শোভন, তারপরে হচ্ছে কেবিন। এই যে এই অংশ হচ্ছে কেবিন, এখানে মোট কয়েকটি কেবিন রয়েছে, তারপরে রয়েছে আবারও কিছু শোভন। মানে এই উক্ত কেবিন কোচের মাঝখানে কয়েকটি কেবিন রয়েছে, আর উভয় পাশে হচ্ছে শোভন চেয়ার, বা আমরা শোভন শ্রেণী নামে যেটি চিনে থাকি আর কি, সেই শোভন। আর নকশীকাঁথা কমিউটার ট্রেনটি এখন সাত চোদ্দ লোড নিয়ে চলাচল করে থাকে। আর উক্ত ট্রেনেও একটি মালবাহী কোচ সংযোজন করা রয়েছে, যেটি আপনারা সামনের দিকে দেখতে পাবেন। এখনও অনেক যাত্রীগণ তারা ট্রেনে ওঠার জন্য নানানভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এই কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে নকশীকাঁথা কমিউটার ট্রেনের প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট train ভরে গিয়েছে। আর সামনের দিকে তার অনেক রেলওয়ে স্টেশনে যাত্রীগণ রয়েছেই। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভাঙ্গা কমিউটার ট্রেনের যে লোকোমোটিভ রয়েছে সেইটি ছিল দশ নম্বর প্ল্যাটফর্মে, সেই লোকোমোটিভকে এখন রিভার্স করার কাজ করা হচ্ছে। আর রিভার্স করার জন্য যে পয়েন্টগুলো রয়েছে, এই পয়েন্টগুলো কিন্তু একেবারে হাতের মাধ্যমে ম্যানুয়ালি সেট করা হয়ে থাকে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এখন যে পঁয়ষট্টি সিরিজের লোকোমোটিভ দেখতে পাচ্ছেন কমলাপুর রেলওয়ে স্টেশনের শহরতলি প্ল্যাটফর্মে, এটি হচ্ছে ভাঙ্গা কমিউটার ট্রেনের লোকোমোটিভ। এই লোকোমোটিভের মাধ্যমেই ভাঙ্গা থেকে ঢাকা অভিমুখে ভাঙ্গা কমিউটার এসেছে। আজকে ভাঙ্গা কমিউটারের লোকোমোটিভ ছিল পঁয়ষট্টি পঁচিশ। এই লোকোমোটিভটি এখন আবার যাবে টিটিপাড়া পার হয়ে গোপীবাগের দিকে। যেমনটা পূর্বেও নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের লোকোমোটিভ রিভার্স করতে হলে গোপীবাগ রেলগেটের দিকে যেতে হতো এবং সেইখান থেকেই পয়েন্টের মাধ্যমে পরিবর্তন করে। আর আপনারা ভিডিওটির বাঁ পাশে যে লোকোমোটিভটি দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে নকশীকাঁথা কমিউটার ট্রেনের লোকোমোটিভ। এখন নকশীকাঁথা কমিউটার ট্রেনের লোকোমোটিভও রিভার্স করা হবে। আর নকশীকাঁথা কমিউটার ট্রেনটি কিন্তু আজকে কমলাপুর রেলওয়ে স্টেশনে কিছুটা বিলম্বে প্রবেশ করেছে। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে ক্যাটেল স্পেশাল ট্রেনের জন্য। এখন আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে ভাঙা থেকে যে লোকোমোটিভের মাধ্যমে ভাঙা কমিউটার ট্রেনটি এসেছে, সেই ট্রেনটির লোকোমোটিভ এখন যাচ্ছে টিটিপাড়া রেলগেটের দিকে লোকোমোটিভ রিভার্স করতে। তার পেছন পেছনও আসছে খুলনা থেকে ছেড়ে আসা নকশীকাঁথা কমিউটার ট্রেনের লোকোমোটিভও, সেটিকেও এখন রিভার্স করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি সিরিজের পঁয়ষট্টি পঁচিশ নাম্বার লোকোমোটিভ এখন যাচ্ছে টিটিপাড়া রেলগেটের দিকে।
সুযোগ পাইছে না, এই সুযোগে দুটোই করে দেখো, বুঝে ঘুরে রাখবো, ভালো হয়েছে। এটা বাংলা, তাই না?
হুম।
ওটা দিকে যাবো, ইগের ওই পয়েন্টে ও দিকে যাবো।
এখন আপনারা দেখতে পাচ্ছেন যে কমলাপুর রেলওয়ে স্টেশনের শহরতলি প্ল্যাটফর্মের যে শান্টিং লাইন রয়েছে, সেই শান্টিং লাইন দিয়ে এগিয়ে আসছে নকশীকাঁথা কমিউটার ট্রেনের লোকোমোটিভ। এখন নকশীকাঁথা কমিউটার ট্রেনের লোকোমোটিভ ভাঙা কমিউটার ট্রেনের লোকোমোটিভের পেছন পেছন যাচ্ছে লোকোমোটিভ রিভার্স করতে। আর নকশীকাঁথা কমিউটার ট্রেনে আজকে পঁয়ষট্টি সিরিজের লোকোমোটিভ রয়েছে, যেমনটা অন্যান্য দিনেও থাকে। আর আজকে নকশীকাঁথা কমিউটার ট্রেনে রয়েছে পঁয়ষট্টি উনিশ লোকোমোটিভ। এখন ভাঙা কমিউটার ট্রেনের যে পঁয়ষট্টি পঁচিশ লোকোমোটিভ রয়েছে, সেই পঁয়ষট্টি পঁচিশ লোকোমোটিভ দেওয়া হবে নকশীকাঁথা কমিউটার ট্রেনকে এবং নকশীকাঁথা কমিউটার ট্রেনের লোকোমোটিভ গিয়ে থাকবে ভাঙা কমিউটারের সঙ্গে। অলরেডি দেখতে পাচ্ছেন যে ভাঙা কমিউটারের লোকোমোটিভ পঁয়ষট্টি পঁচিশ নকশীকাঁথা কমিউটার ট্রেনে সংযুক্ত করা হয়েছে এবং অলরেডি নকশীকাঁথা কমিউটার ট্রেনটি কমলাপুরের শহরতলি প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিয়েছে। তাহলে উপভোগ করুন নকশীকাঁথা কমিউটার ট্রেনের কমলাপুর রেলওয়ে স্টেশন ছেড়ে যাওয়া। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।